হাতার মধ্যে যে লেসটি লাগানো রয়েছে এই লেস দিয়ে অসাধারণ একটি সামনের মধ্যে ডিজাইন বানিয়ে নেব। তাহলে চলুন এই ভিডিওটি আরম্ভ করা যাক। আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। এখানে আমি দুইটি টুকরো আমি কাটিং করে নিলাম, লেসটি বারো ইঞ্চি লম্বা করে কাটিং করে নিয়েছি। কামিজের সাইডের সেলাই প্রথমে খুলে নিয়ে নিয়েছি। খুলে নেওয়ার পরে দেখুন লেস যেটা রয়েছে এই লেসটি একটু বেঁকা করে এইভাবে আমি বিছিয়ে নিয়ে মুড়ি দিয়ে সেলাই করে নিয়ে নিয়েছি। এইভাবে এই এদিকে যেভাবে সেলাই করে নিয়েছি সেম টু সেমভাবে এই পাশেও লেস বিছিয়ে সেলাই করে নিয়ে নিয়েছি। আরও একটি উপরের পাশ দিয়ে সেলাই করে নিয়ে নিয়েছি যাতে লেসটি খুলে না যায়। সেলাইয়ের জন্য একটু করে লেস বাদ দিয়ে আর বাকি যতটুকু রয়েছে রাউন্ড করে কাটিং করে নিয়েছি লেসের কাপড়টি। গলার মাপ অনুযায়ী এই লেসের কাপড়টি ভাঁজ করে নিয়ে নিয়েছি। ভাঁজ করে নিয়ে উপর দিয়ে একটি সেলাই মেরে নিয়ে নিয়েছি। একটি টুকরা লেস নিয়ে নিলাম। নেওয়ার পরে উপরের দিকে দেখুন এক ইঞ্চির মধ্যে কাটিং করে বাদ দিয়ে দিলাম। তারপরে একটি ভাঁজ দিলাম এইভাবে দিয়ে এইভাবে এখান থেকে সেলাই করে নিতে লাগবে। দেখুন এখান থেকে নিয়ে এই জায়গার ভিতরে কাটিং করে নিতে লাগবে চার ইঞ্চি রেখে, আর বাকি যতটুকু রয়েছে এটুকু কাটিং করে বাদ দিয়ে দিলাম। এখন এই লেসটি এখানে লাগিয়ে নিচ্ছি। ছোট্ট একটি এখান থেকে লেস নিয়ে নিলাম। নেওয়ার পরে এখান থেকে ফুল কাটিং করে বের করে নিয়েছি। দুইটি ফুল বের করে নিলাম। একটি ফুল নিয়ে এই কোণার মধ্যে এইভাবে লাগিয়ে নিয়ে নিচ্ছি। বাকি যে একটি ফুল রয়েছে এই ফুলটি এই কোণার মধ্যে বসিয়ে সেলাই করে নিয়ে নিয়েছি।